স্বাগতম। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লামা মামুনুল হক সাহেবের আগমন।
আমরা হযরত মেহমানদের জন্য আমরা একটু রাস্তা একটু আমরা পরিষ্কার করে দেব, সুন্দরভাবে আমরা তাদের আসার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। আমরা মেহমানদের জন্য কোনো কষ্ট না হয় স্টেজ পর্যন্ত দুই পাশে লাইন হয়ে দাঁড়িয়ে আমরা মেহমানদের সম্মান জানাবো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। মামুনুল হকের আগমন,
মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম। গাইবান্ধাবাসীর পক্ষ থেকে
মামুনুল হক সাহেবের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা।
এখন সনতা মামুনুল হক, যারা বলো টাকা যাবে তেতুলিয়া, রূপসা, গাইবান্ধায়, রংপুরে, যারা বলো তুমি বলো আমি বলি নারায়ে তাকবীর,
মামুনুল হক, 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 মামুনুল হক।
আল্লাহু আকবার।
মামুনুল হক আসছে, আসছে, রাজপথ কাঁপছে, আসছে, নারায়ে তাকবীর।
রাজপথ মামুনুল হক আল্লাহু আকবার।
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস,
মন্ত্রতন্ত্র দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ,
খেলাফতের বাংলাদেশ,
তন্ত্র মন্ত্র দিন শেষ,
তন্ত্র মন্ত্র দিন শেষ,
খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মামুনুল হকের আগমন,
শুভেচ্ছায় স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
মামুনুল হকের আগমন,
গাইবান্ধাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
মামুনুল হকের
গাইবান্ধাবাসীর পক্ষ থেকে
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। বাংলাদেশ খেলাফত মজলিস
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
বাংলাদেশ যুব মজলিস
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ।
বাংলাদেশ খেলাফত যুব মজলিস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
তাকবীর।
মামুনুল হক সাহেবের আগমন।